শালার শালা, তোমার শান্তির ঘুমটা ভাঙাই দিলি।
আরে তুমি মারতেছো কেন? আমি চিত্রা মোড় যাবো।
যে রোদ পড়েছে, ফেয়ার এন্ড লাভলিটা সুন্দর করে মাইকে নি, না হলে সুন্দরী আপারা রিক্সায় উঠলে আমার দিকে তাকাবেন না।
এ তোর বাড়িতে বউ নেই, তাই একটা পেয়ারা আর একটা বাঙ্গি কার জন্য কিনেছিস?
আরে বাড়ার কোষ নে, বউ নেই ওইটাই তো সমস্যা, বউ নেই বলেই তো এখন এইসব ওই যাওয়ার সময় কিনে নিয়ে যেতে হয়, যাই আবার ভাত রান্না করবে কিটা, এইসব কাটি কুটি খাই ঘুমিয়ে যায়।
তোরে কত করে কইলাম একটা বিয়ে কর, তা তো তুই করবি। খালি তোর কপালে বাঙ্গি ছাড়া কি ভাত জটবে? হত ছাড়া। মেলা গরম পড়েছে, আমি একটু ঘুমোচ্ছি, প্যাসেঞ্জার আসলে ডাকে দিস.
হুম, প্যাসেঞ্জার আসলে ডাইকে দিস, আমি যেন ওর মায়েন্দার। নিজের বউ থাকতে বাইরে থেকে খাইয়ে যাই, আবার আমার জ্ঞান জ্ঞান দিচ্ছে চটাং চটাং শালা। কি গরমটা নাই পড়তেছে, ভিট একটা ছবি আইছে সাকিব খানের, গান শুনি বসে বসে।
এই মামা, এই যাবা? এই মামা, মামা, এই মামা যাবা না?
এই কিটারে আমার শান্তির ঘুমটা নষ্ট করে দিলি।
আরে তুমি মারতেছো কেন? আমি চিত্রা মোড় যাবো।
ও আপনি প্যাসেঞ্জার? চিত্রার মোড় তো বিশ টাকা ভাড়া, আর রোদের মধ্যে একটা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস পঞ্চাশ টাকা দিয়েন ভাই।
ধর্মি এইটুখানি পঞ্চাশ টাকা ভাড়া হয়?
পঞ্চাশ টাকাই ভাড়া।
এদের মতো অল্প কিছু রিক্সাওয়ালার জন্য আমাদের মতো রিক্সাওয়ালার বদনাম হয়।
কি কোষ পঞ্চাশ টাকা ভাড়া?
ভাই এর আগে কোনোদিন রিক্সা চড়েছেন?
বেশি কথা কলি তোর কপালে কিন্তু বিপদ আছে।
এই যান, আপনার মতন ফকিরনি প্যাসেঞ্জার আমি রিক্সায় উঠাই না।
এ মামা তুমি যাবা?
যাবো চিত্তার মোড় যাবেন?
হ্যাঁ, কয় টাকা ভাড়া?
আরে মামা ভাড়া যেইটাই সেইটাই দিয়েন, ওঠেন সমস্যা নেই। যাক প্যাসেঞ্জার লোক কি মোবাইলটা গাড়িতে গুঁজে রাখে।
মামা একটু তাড়াতাড়ি যাও।
মামা একটুখানি অপেক্ষা করেন, মেলা রোদ তো, আমি একটু গাড়িতে বের করে ফেয়ার এন্ড লাভলি ভাইকে নি।
মামা তুমি কি গাড়ির দিকে ফেয়ার এন্ড লাভলি নিয়ে ঘোরো নাকি?
মামা ওই আর কি, একটু ফেয়ার এন্ড লাভলি মাখতে হয়, না হলি সুন্দর সুন্দর আপারা রিক্সায় ওঠে তো আমার দিকে তাকাতে চায় না, আর আমার তো বউ লোক নিয়ে পটানোর ইচ্ছা আছে, ওই জন্যই ফেয়ার এন্ড লাভলি মাখি।
না আমার লাগবে না, তুমি তাড়াতাড়ি চলো।
ফেয়ার এন্ড লাভলির মুখে যেরকম প্যাঁচ, বর্তমানে সব ভাবিদের মনের মধ্যে এরকম প্যাঁচ কি না পড়ে যায় রিক্সা চালানোর সময় ভালো করে বুঝে তুই।
মামা তোমার মতো রিক্সাওয়ালা আমি জীবনে প্রথম দেখলাম যে ফেয়ার এন্ড লাভলি মেখে রিক্সা চালায়।
মামা একটু ধরে বসেন। চলে আমার রিক্সা হাওয়ার বেগে উড়া উড়া, যশোর শহর দেখবো আজ মামা ঘুইরা ঘুইরা।
মামা তোমার কাছে একটা কথা জিজ্ঞেস করবো?
মামা লেট করেন না, বইলা ফেলান।
বলতেছি কি, আমাদের মামি কি মেলা সুন্দরী? আর মামির কি গান শোনো?
মামা আমি তো এখনো বিয়ে করিনি, আমি প্রেম করি, আমি প্রিন্সের মতো দেখতি না, সারাদিন রিক্সা চালাই যায়, এ ভাবি ও ভাবির ঘরে উকি মারি।
মামা তুমি তো দেখতেছি যশোর শহরে এক পিস মাল। আসলে মামা তোমার কাছ থেকে শিকার আছে, আমরা এত বয়স হলো আমরা একটা প্রেম করতে পারলাম না, তুমি সারাদিন রিক্সা চালাই এই ভাবের ঘরে যে ওই ভাবের ঘরে যে উকি মারো, আবার প্রেমও করো।
মামা বর্তমানে দেশের যে অবস্থা, তাই সারাদিন রিক্সা চালাই, গ্রামে যাই ওই চার দোকানে গল্পের পুঙ্গা নামাই, ওই ভাবিকের পিছনে সময় দেওয়া লাভ আছে। মামা ভুল কিছু বললাম, ঠিক করলাম না?
হ্যাঁ হ্যাঁ ঠিক কইছো।
একটু আগে রিক্সায় উঠতে যে তোমার ওই যে রিক্সাওয়ালা যে ব্যবহারটা করলো তাতে আমার মুডটাই নষ্ট হয়ে গেল।
ও কিছু মনে করেন না মামা, সবাই তো একরকম না।
আর রিক্সাওয়ালাকে মনে মনে গালাগালি দিচ্ছিলাম, কিন্তু তোমার সাথে রিক্সা এসে মামা মনটা খুব ভালো হয়ে গেল। আসলে সব রিক্সাওয়ালা একরকম না।
ওই আর কি মামা, ওই একজনের জন্য আমাকে রিক্সা লাগে দশ জনের গালি শোনা লাগে মামা। দেখেছেন মামা শালার অবস্থা? এই পাইপ না তাড়াতাড়ি যা, মোড়েতে পাইপ ঘুরতে যেতেছ না, ইচ্ছা মতো উঠেছে।
এ মামা ওই সামনে বাম হাতে দাঁড়াও।
আচ্ছা মামা।
মামা এই তো এখানে থামো।
মামা নামেন।
মামা তোমার ভাড়া কত দেবো?
মামা যাওয়া আসা তো করেন, ওই যা ভাড়া তাই দেন।
ঠিক আছে, তোমার রিক্সা এসে খুব ভালো লেগেছে।
ঠিক আছে মামা।
এই নাও, এটা রাখো।
মামা অত বড় নোট তোমার কাছে ভাঙটি নেই, আমার বিশ টাকা ভাড়া তো মাত্র।
আরে রাখো, আমি এটা তোমার খুশি হয়ে দিচ্ছি।
না মামা আমার ন্যায্য ভাড়াটাই দেন। না মামা রাখতে পারবেন না।
মামা তোমার কাছ থেকে আজকে একটা চরম শিক্ষা নিলাম।
ঠিক আছে মামা, তাহলে থাকেন মামা, যাই। আমাদের এই সমাজে এক শ্রেণীর রিক্সাওয়ালা আছেন যারা বিশ টাকার ভাড়া পঞ্চাশ টাকা চাইবে। তারা বেশি ভাড়া মারার জন্য সারাদিন বাস স্ট্যান্ড টার্মিনাল রোদে পুড়ে বসে থাকবেন, কিন্তু অরিজিনাল ভাড়াই তারা টিপ মারবেন। আবার এমনও কিছু রিক্সাওয়ালা আছেন যারা শুধু তাদের প্রাপ্য ভাড়াটুকু পেয়েই খুশি থাকেন।